মানুষে যেই সময় বুঝি লাইব আর খাবার যাইত নাই। আমরা একটা জিনিস খেয়াল করতাম, ছোটবেলা কিছু সংখ্যক আওলাদ হলে বাচ্চাইন দে না হইয়া অন্য মানুষের জিনিস লইয়া আইন, আসার পরে ও সময় মা কিবা তো বাবাই যখন সামনে পড়ব বলে বাবারে তুমি এই জিনিসটা কই পাইলাই, এটা কিন্তু জিজ্ঞাসা করা মা এবং বাবার উপরে দায়িত্ব। আপনার ছেলে আবার রুজি রোজগারের লায়ক হয়েছে না, স্কুলও পড়ে ছোটো 12-13 বছর লইয়া আইছে মাতু সাইডটা, জিজ্ঞাসা করতাই না না মাতু কেন পাইলা রে বলে আমার লাগা বাড়ি চাচাই দিছন অমুকে দিছন, তদন্ত কর্তা নিয়ম হয়েছে। আখতা যদি দেখেন আপনার ছেলে লইয়া আইছে বালা ফলমূল আই, ইটা কই পাইলা রে তুমি তো আবার রুজি রোজগারও নাই, জিজ্ঞাসা করতে। এইভাবে যদি এক দুই দিন যদি মা এবং বাবায় সন্তানকে যদি জিজ্ঞাসা করেন, সন্তানে কোনো মানুষের জিনিসও হাত দিত নাই, হইবরে আমি না হইয়া যদি খেয়রের জিনিস নিয়ে যাই, আমার বাড়ির যাওয়ার পরে আমার বাবায় জিজ্ঞাসা করবা, মায়ে জিজ্ঞাসা করবা, যদি মা বাবার কাছে যদি আমি ধরা পড়ে তাহলে মা বাবা আমারে মারবা, মানে শাস্তি দিবা। সন্তানের ভিতরে অটোমেটিক একটা ভয় ঢুকি যাইব। ছোট থাকতে সন্তানাদিরে জিজ্ঞাসা করা মা বাবার দায়িত্ব। আপনার ছেলে বয়স হয়েছে 6 বছর, 7 বছর, 8 বছর, 10 বছর, এইভাবে সন্তানাদি বর্তমান সময়ে 12 বছরের সন্তান, 14 বছরের সন্তান রাস্তাঘাটে মোবাইল চালাইতে আসন, অযথা সময় নষ্ট খড্ডা, বিভিন্ন আড্ডা দিতরা। আমাদের দেশে বিভিন্ন জায়গায় গ্রাম অঞ্চলে দেখা যায়। এটা কিন্তু আমরা সাধারণ মনে করি আর, কিন্তু বাবা এটা সাধারণ না, এটা খুব নিন্দনীয় কাজ। বাইরা কোনো মানুষে দেখলে, অতি শিক্ষিত মানুষে, সমাজের ভালো মানুষে দেখলে রাস্তাঘাটে মোবাইল চালানি যেটা, আড্ডা দেওয়া, কয়েকজন মিলিয়া হাসি ঠাট্টা করা, এটা কিন্তু মানুষে নিন্দা করে। এটা আয় হইতা কিয়া, এটা আইলো আরম্ভ হইল হইতা কিয়া। সন্তানের বয়স হইছে 6-7 বছর, 8 বছর, স্কুলত দিছন 5 ঘন্টা স্কুলের দায়িত্বে, মাদ্রাসাত 5 ঘন্টা আপনার ছেলে দায়িত্বে, এরপরে প্রাইভেটও গেছে 1 ঘন্টা, মসজিদও 2 ঘন্টা, স্কুলও 5 ঘন্টা বা মাদ্রাসাত 5 ঘন্টা, 7 ঘন্টা। 1 ঘন্টা প্রাইভেটও মনে করক বা যাওয়া আসার সময় 1 ঘন্টা, 8 ঘন্টা। 8 ঘন্টা একটা সন্তান ঘুমাই গেল, 8 দুগুণি 16 ঘন্টা। 8 ঘন্টা কিন্তু মা বাবার দায়িত্বে রয়েছে সন্তান। মা বাবা তোমার সন্তানের খোঁজ খবর লাগাও, তোমার সন্তানডে তুমি সুন্দর করিয়া মাত শিখাও, তোমার সন্তানে ফলের নি না কোন দিকে গুড়ের, ইটা মা বাবার উপরে দায়িত্ব। আমরা মনে করি মেসাবে ফিটিয়া ঠিক করবো, হারবানি জি না। বর্তমান সময় মেসাবে বেতালে মারলে মেসাবের উপরে অ্যাকশন I হয়, স্কুলের মাস্টারে মারলে কোনো লাইনে যদি এফআরআই হয়ে যায়, কেস হয়ে যায়, তাহলে তো মাস্টারের চাকরি শেষ হলা না। মাস্টার হলে এখন মারেন না, খুব ডর, মেসাব হলো মায়ের কমাই লিছন, যার কারণে বাচ্চারার ভিতর থাকি বয়টা সরি গেছে। এর লাগি শিক্ষার দিকে আমরা বহুত পিছনে পড়ি আর কমিয়র দিনে দিনে।
আপনার ছেলে কোন দিকে যার, আপনার মেয়ে কোন দিকে যার, আপনি খবর নিতাম। সন্ধ্যা 7টাই গেল, আপনার ছেলের খবর নাই। ছেলেটা ঘরে আসার পরে মায়ে প্রথমে প্রশ্ন করক্কা বলে, বাবা তুই কই গেছলাই, সময়টা কই গিয়া, তোমার সময়টা নষ্ট করলাই। ও সময় ছেলে জবাব দিব, এটা তদন্ত কর্তা। বাড়িতে বাবা আসার পরে কইতা, গোস্বামী আপনার ছেলে রাত 7টা পর্যন্ত ঘোরাফেরা করে, পড়ার লাগে খোঁজ খবর নাই, কই যায়। এইভাবে যদি ছোট থাকা অবস্থায় মা এবং বাবা সন্তান আদি হকলরে যদি কন্ট্রোল করেন না। বিসমিল্লাহি ওয়ালহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। বিসমিল্লাহি ওয়ালহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। বিসমিল্লাহি ওয়ালহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। দূর আরবের মরুর হাওয়া আয় রে একদিন ইন্ডিয়ায়, দূর আরবের মরুর হাওয়া আয় রে একদিন ইন্ডিয়ায়। আমরা অদম কলির মুসলিম বন্দি ববের জেলখানায়। আল্লাহুম্মা সাল্লি আলা আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। নবীর নামটি শুনি কিন্তু একবার নবী দেখলাম না। নবীর নামটি শুনি বারবার, একবার নবী দেখলাম না। দয়া করি গোলাম জানি খাবে একবার শোনা। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। আকাশ সুন্দর, চন্দ্র সুন্দর, আর সুন্দর সিতারা। আকাশ সুন্দর, চন্দ্র সুন্দর, আর সুন্দর সিতারা। তাহার চাইতে অধিক সুন্দর নূর নবীজির চেহারা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। রওজা শরীফ দেখলাম না রে, দুঃখ রইল অন্তরে। দয়াল আল্লাহ ডাকবাইনি গো একবার নবীর রওজাতে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আম্মা বাদ, বালিয়া তাহফিজুল কোরআন নুরানিয়া কওমিয়া আলিয়া হাফিজিয়া মাদ্রাসায় ইসলাম ধর্মের মানুষ, অন্যান্য ধর্মের মানুষ তা 2%, 3%, 5% মানুষ। কোনো রাষ্ট্র আছে শুধু খ্রিস্টান ধর্মের মানুষ, ইলা এক এক রাষ্ট্র আছে শুধু বুদ্ধ ধর্মের মানুষ। ভারতবর্ষ এমন এক দেশ যে দেশের মধ্যে ইসলাম ধর্মের মানুষ, খ্রিস্টান ধর্মের মানুষ, সনাতন ধর্মের মানুষ, জৈন ধর্মের মানুষ, শিখ ধর্মের মানুষ, বিভিন্ন ধর্মের মানুষ একসঙ্গে সেই ভারতে বসবাস করে।
যার জন্য আমরা স্বাধীন পাইছি, স্বাধীন দেশ ভারতবর্ষ, গণতন্ত্র দেশ, এই দেশে আমরা বসবাস করিয়া আল্লাহর হুকুম, আল্লাহর দয়া এবং মায়ায় আমরা যেহেতু আল্লাহ আমরা মুসলমানের কুলে জন্ম দিছন, আমরা শুকরিয়া আদায় করতাম। যদিও আল্লাহ আমরা দূর দেশে জন্ম দিছন, তবু আমরা নবীজির ইশারায় সেই ভারতে কলিমার দাওয়াত নিয়ে আইসন খাজা গরিবে নওয়াজ মাইনুদ্দিন আজমিরি সঞ্জরি রহমতুল্লাহি তাআলা আলাইহি। উনার দ্বারা সেই ভারতবর্ষে কলিমার দাওয়াত পৌঁছিছে, ইসলাম প্রচার হইছে, ইসলামের বার্তা পৌঁছিছে। আর ওইদিকে হইল গিয়া হজরত শাহজালাল মুজাররদে আমনি, শাহপরান মুজাররদে আমনি রহমতুল্লাহি তাআলা আলাইহিমা, উভয় দুইজন যারার দ্বারা কলিমার দাওয়াত ইয়া পৌঁছিছে, ইসলামের দাওয়াত ইয়া পৌঁছিছে। এর জন্য বিশেষ করিয়া আমরা এই ভারতবর্ষে আমরা বসবাস করিয়া, ভারতবর্ষে আমরা ইসলাম ধর্মের মানুষ, আমরা ধর্মীয় স্থান মসজিদ, জায়গায় জায়গায় মসজিদ আছে, মসজিদে যাইয়ার আমরা নমাজ আদায় করিয়া। ভারতবর্ষের সর্বপ্রথম মসজিদ প্রতিষ্ঠিত হয়েছিল কেরালা রাজ্যে। এই মসজিদ এখনও বিদ্যমান, সেই মসজিদ এখনও পর্যন্ত মানুষ দেখা যায়। কেরল যে রাজ্য যেটা আছে, আমার জানা মতো বিভিন্ন ম্যাগাজিন, বিভিন্ন বই পুস্তকের মধ্যে দেখলাম ভারতবর্ষের মধ্যে শিক্ষার দিকে এত উন্নত কেরালা রাজ্য। কেরল নাম শুনছেন তো আপনারা, এত উন্নত, শিক্ষার হার এত বেশি, যার ধরুন আপনি কেরল গেলে দেখবা কেরলের মানুষের অবস্থা, চলাফেরা, মাত কথা সব সময় যার যারই ব্যস্ততা। আর শিক্ষায় মানুষের জীবনটা কতটুকু পরিবর্তন করে, শিক্ষায় মানুষের আচরণ ব্যবহার সুন্দর করে, শিক্ষায় মানুষের জীবন উন্নত করে, শিক্ষায় পরিবেশ পরিবর্তন করে। এলাকার যদি পরিবেশ যদি খারাপ হয়, শিক্ষার দ্বারা পরিবেশ সুন্দর হয়ে যায়। এর জন্য শিক্ষার আমরা দরকার। তবে আমরা মুসলমান জাতি হিসাবে প্রথম পর্যায়ে আমরা ইসলামিক শিক্ষা যেটা, ওটারে আমরা গুরুত্ব দিতাম, ইসলামের শিক্ষাটারে আগে রাখতাম, তৎসঙ্গে জেনারেল শিক্ষা। জেনারেল শিক্ষা না হইলে মানুষ একবারে চক্ষু থাকলেও সে অন্ধকার, চক্ষুর দ্বারা সব কিছু দেখত না। এর জন্য জেনারেল শিক্ষার উপরে আমরা গুরুত্ব দিতাম। তবে ইসলামিক শিক্ষা যেটা, ওটারে আমরা আগে রাখতাম। আর ইসলামিক শিক্ষা মুসলমানদের জন্য জ্ঞান অর্জন করা হইল ফরজ। যদি বাচ্চারা সবাই মক্তব্য দেন না, ফরজ ওয়াজিব সুন্নত মুস্তাহাব এগুলা যদি শিখে না, এই বাচ্চার জীবন একবারে বরবাদ হয়ে যাব না পঞ্চায়েত, একবারে বরবাদ হয়ে। এর লাগি যত শিক্ষা প্রতিষ্ঠানগুলো আছে, সরকারি বেসরকারি, সরকারি যেগুলো আছে সরকারের দায়িত্ব আছে, আর বেসরকারি যে প্রতিষ্ঠান যেগুলো আছে এগুলা তো হইল গিয়া আমরা বিশেষ করি আমরা জনগণে চালাই, বেসরকারি মাদ্রাসা আছে, বেসরকারি মাদ্রাসা আছে, বেসরকারি স্কুল আছে, যেটা সরকারের দায়িত্বে না। স্কুলগুলা চলি যায় ফিস দিয়া, বাচ্চারা ফিস দেন, ফিজর হারের মাধ্যমে স্কুল চলে যায়। কিন্তু মাদ্রাসা চলতে বড় কঠিন হয়, বড় কষ্ট হয়, বলা না, মাদ্রাসা চালাইতে বহুত কঠিন হয়। তো ইসলামের কাম করতে গিয়ে আমরা কিছু গরিবই দেখাই, আমরা কয়েকটা জিনিসও আমরা খুব বেশি গরিবই দেখাই দুনিয়ার জমিন কিতা কিতা। যেমন এক নম্বর হইল, এই দিনে ইসলামের বালা কাম করতে আমরা গরিবই দেখাই। যেমন মাদ্রাসা, মসজিদ, মসজিদর মাসও দেখুন জানি 100 টাকা চান্দা পড়ে আস্তা মাসে বা 150, অগুণ আমরা দিতে সময় খালি গরিবই দেখাই। আমরা মসজিদ এখন চলতো কিনা, প্রায় মহল্লাত, আমারও মহল্লাত হোক, আপনার মহল্লাত হোক, প্রায় মহল্লাত মানুষে দেখবাই মসজিদর 100 টাকা 150 টাকা দিতে সময় আমরা কোনো সময় জানো মায়ের করি, অবহেলা করি, গুণ আমরা দেই না, গুরুত্ব সহকারে আদায় করি। ও আমরা গরিবই দেখাইও ন। দুই নম্বরে আতাকছে গিয়া গরিবই দেখাই আমরা কারেন্টর বিলও, কারেন্টের বিল জমে না নি কত মাস হয় 300 টাকা, 250 টাকা, 150 টাকা, 100 টাকা, 500 টাকাও বালা সবটা খরচ করা যায়। ডেইলি মাছ আনা যায়, সবজি আনা যায়, বড় সিনাও আনা যায়, বলা না হয়, মাথাও আনা যায়, খাওয়া যায়। কারেন্টর বিল 300 300 500 জমাইতে জমাইতে 16,000 বাদে খালি পারি আর না দিতাম পারি আর নেই নিশ্চয়। ও কারেন্টর বিলও গরিবই বলা না, কারেন্টর বিল আমরা দেই না, গতিকে কারেন্টর সার্ভিস পালা হইতাম কিলা আমরা, যার জন্য এই কারেন্টর বিলও আমরা খুব অবহেলা করি। মসজিদর আল্লাহর ওয়াস্তে দিতে সময় আমরা খুব বেশি গরিবই দেখাই, অবহেলা করি। এর কারণে আমরা জমিনও আমরা শিক্ষা প্রতিষ্ঠানগুলা মায়ের ঘাট, ইসলামিক ধর্মীয় স্থান মসজিদেওয়ালা মায়ের ঘাট, মসজিদ হইল গিয়ে দিন ইসলামর খেদমত, মাদ্রাসাইতা ইসলামর খেদমত। যদি মসজিদ মাদ্রাসা বন্ধ, ইসলাম একবারে মিটি যাইব, ইসলাম একবারে ধ্বংস হয়ে যাইব গিয়া।
এমএলএ জি না কোনো করছেন তান ভিজিলেন্স তার ব্যাপারে, তান পিছিয়ে ভিজিলেন্স ওতার ব্যাপারে
আইতরা 2500, 2500, 5000 হয়ে গেছে কিনা, আর কেউ আনেওয়ালা আসেন জি
20,000 এমএলএ 10,000।
হয় আইলে ইনশাল্লাহ এমএলএ সাহেব বড় অঙ্কে দিলা হয়, এখন কিতা করবে। যাই হোক, এমএলএ সাহেব আইসেন না এখান শুনিয়া খেওয়া বাদ দিন না জানি, সারা অতিথি হল আসন বয়ান হইব, আমি তো লোকেল মাতিয়ার কথা শুনব। যাই হোক, আমি আরম্ভ করব, আলোচনা করবো, ভূমিকাত কিছু অনেক গপসপ করিয়া যাচ্ছা।
আস্তে আস্তে আপনারা সারা আইয়কা আই গেলে গিয়া আর আমিও আরম্ভ করে দিমু আলোচনা, যাও কর্ম কিছু সময় আলোচনা করমু। মৌলানা আলী আহমদ সাহেব সভাপতি সাহেব তাইও আইসুন, তাই রেস্ট কিছু করে তশরিফ আনবা। মৌলানা আজিরুদ্দিন সাহেব সব সভাপতি তাইনও আসন আমরা দারো মাশাল্লাহ। যাই হোক, আমরা এখন আলোচনার যাই। মুসবে দুরূদ শরীফ পড়ক্কা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। জন্ম নিয়া গাইছেন নবী রব্বি হাবলি উম্মতি, দয়াল আল্লাহ দয়া করে বানাও উম্মত জান্নাতি। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। তো মুহতারাম হাজিরিন কেরাম, তো আমরা এলাম যে সর্বশ্রেষ্ঠ জাত মানব জাত, মানুষ হিসাবে আল্লাহ দুনিয়ার জমিনও আমরা আল্লাহ পাঠাইছে। আমরা আল্লাহ সব কি বিবেক জ্ঞান বেশি আল্লাহ দান করছে, ইল্লা আর কোনো মখলুকরে আল্লাহ দিছেন না। আমরা এলাম গিয়া মানুষ, মানব জাত, এতে আমরা মুসলমান হই অমুসলমান হই সবও মানুষ। আমরার বিবেক সব থেকে বেশি, জ্ঞান আল্লাহ সব থেকে বেশি আল্লাহ পাক রব্বুল আলামিনে দান করছে। যার জন্য বিশেষ করিয়া মানব জাত শ্রেষ্ঠ জাত। মানব জাতরে আল্লাহ পাক রব্বুল আলামিনে দুনিয়ার জমিনের মধ্যে ফাটাইছেন, সব থেকে সুন্দরভাবে ইনসান জাতরে আল্লাহ সৃষ্টি করছেন। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। ও কারেন্ট আইছে না? ও কারেন্ট আইলে ভলিউম কমে যাবে না। তো লাকাদ খালাক আয়ো কম না সব সবাই গেলে আরাম করলাম বকুয়া।
দিল দেখো মৌলানা আলী আহমদ সাহেব রে ছাত্র ইউনিয়নের পক্ষ থেকে ব্রেজ দিয়া বরণ করব। وصلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. وصلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. وصلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. মোহতরম হাজিরিন কেরাম, তো আমরা এলাম যে শ্রেষ্ঠ জাত, আর আল্লাহ আমরারে বড় সুন্দর করে সৃষ্টি করছে। আমরার জেলা সুরত, আমরার জেলা সকল জেলা আল্লাহ সুন্দর করে বানাইছে, অন্য জাতির ইল্লা এইভাবে সুন্দরভাবে সৃষ্টি করছেন না আল্লাহ। তো আমরারে যে সৌন্দর্য আল্লাহ দান করছে, এই সৌন্দর্য আর কোনো মখলুকের মধ্যে নাই। ইনু আমরা যত আছি সবও আমরা মানুষ, এর মধ্যে হয়তো রং সেও পরিষ্কার সাদা, সেও তুড়া মোটামুটি ফর্সা, মানে মাগুরা হন বা মিডিয়াম হন না না, আর তেল খালিয়া খালিয়া নাও হয়, আর সেও কিছু বেশ খালা। ও তো আল্লাহ দিছেন আল্লাহর সৌন্দর্য। তবে ইটার পিছনে একটা রহস্য আছে। আল্লাহ খালা দিলা খার বংশধর, খাত তাকি খালা আরম্ভ হইল। আমি পরে আলোচনার যে হজরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামর চারজন আওলাদ আসলা, সাম হাম ইয়াফিজ কানান। যার জন্য ওনো আমরা যত আছি সেও সুন্দর একবারে সাদা, সেও মিডিয়াম, সেও খালা, খালাও আমরা আছি। ও লাড়ি বানাও জেলা আসলে তো লাড়িলে খান নাকি তেওঁ খালা কইতে গিয়া এখন কোনো কোনো মানুষ দেখবাই খালা, বেজান খালা দেখা যায়, খুব খালা দেখা যায়। তবে আমরার দেশ প্রায় মানুষ খালা আসন, কিন্তু ই খালা তাকি এর তাকি দ্বিগুণ বহুত খালা আসন ই দুনিয়ার জমিন পৃথিবীর অন্যান্য রাষ্ট্রের মধ্যে আসন। অন্যান্য রাষ্ট্রে আসন মানে অন্যান্য দেশও আসন। নাইজেরিয়ার মানুষ এত খালা, হাবসর মানুষও খালা, সুদানোর মানুষও খালা, সাউথ আফ্রিকার মানুষও খালা, ওভাবে খালা খালা মানুষ আসন, সেনেগালের মানুষ খালা। যে খালাটা আমরার দেশ খালা মানুষ আইলে প্রায় মানুষ ওলা চাইবা খেয়াল করিয়া দেখছেন ওলা খালা মানুষ আছে। কিন্তু খালা হইতে গিয়া তিনজন ব্যক্তি খালা আসলা, এই তিনজন খালা ব্যক্তির কথা কিতাবও আছে, মানে তফসিরও আঞ্চল সুরায় লুকমানোর ব্যাখ্যাত আঞ্চল তফসির ইবনে কাসিরও। তিন মানুষ খালা আসলা, কিন্তু তিনজন মানুষের বড় গুণবালা আসলা।
তিনজন খেয়ে খেয়ে একজন হইলা গিয়া লুকমান হাকিম, যারে আল্লাহ হেকমত দান করছে। আরেকজন হইলা গিয়া হজরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, রাসূলুল্লাহর সাহাবী, তান বাড়ি আসলো হাবশ। আরেকজন আসলো হজরত উমরের ছেলে মুহজির, এই নোলা খুব খালা আসলা, উমরের গোলাম। তিনজন ব্যক্তি খালা আসলা। খালা তিনজন ব্যক্তির মধ্যে তিনটা বড় বালাওয়ালা গুণ আসলা। এর লাগে খেয়ে কয় আর না পারতে কই না খালা জগতের বালা, ওটা কই না, খালা জগতের বালা ওলা হয়। খালা মানুষে অবহেলা করতে নাই, মানুষে আল্লাহ গুণ দান করেন, প্রত্যেক মানুষের এক একজনকে এক একটা গুণ আল্লাহ দান করেন, সব দিকে আল্লাহ ফুরা করেন না। আমি দেখছি চাইয়া প্রায় মানুষের সব দিক ফুরা দিন না, আর না একটা না একটা কমি থাকে কম। খেওয়াসন খুব সুন্দর, এর মাত দেখবাই বারণ না, জবান খুব বাড়ি, ইলে হওয়া যায় না, ঠেলি ঠেলি মাথ। খেওয়াসন খুব সুন্দর, তান দেখা যায় মা তো বালা আছে কিন্তু তাই হালকা, এটাও আল্লাহর সুন্দর। খেওয়াসন দেখবাই খুব সুন্দর, এন বেশি লম্বা, দেখতেও সুন্দর লাগে না, কিতা বোঝা যায় লম্বা আমকা মানুষ। খেয়ে বাসন সুন্দর, সকলটা ঠিক আছে, বেশি বাট্টি হিলা আছেন না। খেয়ে বাসন খালা, খালার কথা কইয়া খালাওয়ালা বেশি মোটা, হয় বাট্টি হয় লম্বা। কিবা তো একজন মানুষ আছন এনরে আল্লাহ দন দিছন, জন দিছন না। খেয়রের আল্লাহ জন খুব বেশি দিছন, দন নাই। খেয়রের আল্লাহ কিতা করছন, শিক্ষা খুব বেশি দিছন, তার আউট নলেজ নাই, আউট জ্ঞান নাই। শিক্ষা খুব বেশ, তান কিন্তু গুছা বেশ, ফড়ানিত গিয়া কত সময় হালাইয়া দরবা করি আইয়া ইলা আসেন না। ও এইভাবে আল্লাহ মানুষের একটা না একটা বোঝা যায়, মানুষের প্রত্যেকের একটা জিনিস কমই দেখা যায়, সব দিকে পুরা পাওয়া যায়, একটা না একটা মাইনাস পয়েন্ট থাকে। আমি নিজেই এটা আমার থেকে জাজ করিয়া দেখছি। হজরতে বিলালর গলার কণ্ঠ অত সুন্দর, গলা সুন্দর না, গলার কণ্ঠ সুন্দর, বুঝাইছেন? আমরা কই গলা সুন্দর, এখন খালা মানুষ গলা সুন্দর হয়ে যাব, গলার আওয়াজ সহ তো খুব সুন্দর হজরতে বিলালর, কিন্তু হজরতে বিলাল দেখতে ওলা খালা আসলা, খালা সাহাবি হাবশতান বাড়ি আসলো, খুব বেশি তাই খালা আসলা। এরপরে লাগিয়া হজরতে লুকমান হাকিম তাই ন খুব খালা আসলা, যার কারণে বিশেষ করে হজরতে বিলালের গলার কণ্ঠ অত সুন্দর, কিন্তু তাই মানুষ খালা। ইলা আসেন না খেয়ার গলার সৌতরা সুন্দর আছে, তাই মানুষ খালা। আর সেও আসন সুন্দর, তার গলার আওয়াজ নাই, ইলা বেশ কম দেখা যায় না কোন চায় যায়। এটা হইল গিয়া সব আল্লাহর দান, আল্লাহ দিছন। আমরা তাও সব কিছুর উপরে আমরা শুকরিয়া আদায় করতাম আল্লাহর দরবারও যে আল্লাহ পাক রব্বুল আলামিনে আমারে দুনিয়ার জমিনও বিবেকবান বানাইছেন, বিবেক জ্ঞান দান করছেন। আমি মানুষ, মানুষের কুলে জন্মগ্রহণ করছি, তাও মুসলমানের কুলে আল্লাহ আমারে জন্ম দিছন। তবে আমি বিবেচনা করতাম অন্যান্য যিনি হায়ওয়ানোর মতো আমি জমিনও চলতাম না, কারণ হায়ওয়ানে আর আমি বহুত বেশ বেশ কম। আমি হইলাম কি হায়ওয়ানে নাতিক, কথা খনেওয়ালা, আর সে কথা কইতে পারে না। হায়ওয়ানোর আওয়াজ আমরা কেউ বুঝিনি কোন চায় জি না। এখন মনে করক কোয়া আমরার বিবেক কতটুক আছে, ও নুরানির দ্বারও দান খেত আছে, আন্দাজের দান কত গেছা খাটিয়া নিয়ে গরুরে খাওয়াইলাই যদি আমি বুঝিয়ার দান যদি খাটিয়া নেই, এটা বৈধ না অবৈধ, এটা জায়জ হইতো না, হারাম তরিকায় নিয়ে আমার গরুরে খাওয়াইলাম, এখানে আমি বুঝি না কোন যায় বুঝিয়া। প্রায় সময় আমরা কোনো সময় গুনাহ করিলাই বা ভুল করিলাই জানিয়া করে, কিন্তু আপনার বাড়িত গরু এগু ছাড়িয়া দেওয়ার পরে এই গরু যেটা আছে এই গরুটা ছাড়ার পরেও হে বুঝবো নি দান ইগনুন খার খাইয়া, হাইওয়ানে বুঝতো না। মায়ের খাওয়ার পরে বান্দার পরে বা ডান্ডানির লগে লগে বুঝবো যেন আমি ও জিনিসটা খাইছিলাম, মনে হয় আমার কিতা দুইশ হইছে, মালিকে খুব মারছন বা আরো খে মারছন, কিন্তু এর আগে হাইওয়ানে বুঝছে না এগু আমি খাই আর আমার লাগে ঠিক না বেঠিক। আঁশ হক গরু হোক ছাগল হোক, তারা হাইওয়ান, তারা বুঝে না। তেও আমরা রে আল্লাহ পাক রব্বুল আলামিনে সৃষ্টি করছেন, বিবেক জ্ঞান বেশি দান করছেন। আমরা কোনটা খাইলে আমরা লাগি ফায়দাজনক উপযোগী, কোনটা খাইলে আমরার ফায়দা হইব আর কোনটা খাইলে আমরার ক্ষতি হইব, এটা আমরা জানাও দরকার। প্রায় জানা আছে, তারপরেও আমরা এইভাবে আমরা হারাম জিনিসের উপরে লিপ্ত।